সুবহানাল্লাহ। সাইয়্যিদুল মুরসালিন নবী মোদের জামিনদার আছে, ভয় কে আছে আর আছে, ভয় কে আছে আর। আরে মাতার পর আসবে সূর্য, তারি পেতে গলিবে মগজ, আর সেই দিনেতে পার করিবে, সেই দিনেতে পার করিবে সাফায়াতের কান্ডার।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আছে অভয় কে আছে আর আছে, অভয় কে আছে আর আছে, অভয় কে আছে আর আছে, অভয় কে আছে আর। আরে আমার নবীর মতন দেখো জগতে নাই যে কেউ, আরে রহমাতাল লিল আলামিন, জোর বলেন আরে রহমাতাল লিল আলামিন বলে নবীজির দ্বারাই যাব সোনার মদিনায়, যাব সোনার মদিনায়, যাব সোনার মদিনায়, যাব সোনার মদিনায়।
সুবহানাল্লাহ।
আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়ালা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু
মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলা মুহাম্মদ। হরদম
হরদম জবান সে নিকালো পাক নামে মুহাম্মদ, হরদম
পাক নামে শন কালো
শফিয়ানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সমস্ত তারিফ ও প্রশংসা সে মহান করুণাময় যিনি আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যিনি এক ও অদ্বিতীয়, যিনার কোনো শরীক নেই, যিনি কুল শব্দের দ্বারাই আঠারো হাজার মাখলুকাতকে সৃষ্টি করে পাঠিয়েছেন। তারপরে পরে আমিনাল্লাল আব্দুল্লাহর কলিজার টুকরা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের উপরে হাজার হাজার সালাম বর্ষিত হোক, অর্পিত হোক। সকলে বলুন আলহামদুলিল্লাহ।
বাবাজি, এই জান্নাতি বাগানে বসে আছি আমরা, আমাদের নসিব ভালো না খারাপ?
ভালো।
আর যারা বাড়িতে থাকবে তাদের নসিব ভালো না খারাপ?
খারাপ।
জি, এই জান্নাতি বাগানে যতক্ষণ বসবেন ততক্ষণ নেকি। জোরে করুন
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আল্লাহ পাক আল্লাহ তাআলা বলে, যারা নাবির আশিক, যারা নাবির প্রেমিক, তারাই বসে জান্নাতি বাগানে। আর যারা নাবির আশিক নাই, যারা নাবির প্রেমিক নয়, তারা খায় বাবা মেলাতে ঠেলা। নাকি গো? দেখবেন জুম্মার নামাজে কিছু কিছু ব্যক্তি নামাজ পড়তে আসে, কিছু কিছু মানুষ আছে মৌলবীর খুদ ধরতে, আবার কিছু কিছু মুসাল্লি আছে বাবাজি মসজিদে জুতে চুরি করতে, ঠিক না? এই জালসাও তাই। কোন ব্যক্তি হয়তো জালসা শোনার জন্য আসলো, কোন ব্যক্তি বলছে চল আজকে মেলাতে ঠেলা খাবো, কোন ব্যক্তি বলছে চল জিলাপি খাবো, কিন্তু নিয়াত জিলাপি খাওয়ার করে বাড়ি থেকে বাড়িয়েছে, জালসা শোনার জন্য নয়। এই যে বাবাজি প্রত্যেক বছর এখানে বাবা জলসা হয়, কিসের জন্য বাবা? কিসের জন্য হয়? উন্নতি কল্প। তো বাবা যে মুসলমান সোনা মানিকেরা, উন্নতি কল্পের আর বিশেষ কারণ হলো যে কিছু আপনাদের মাথার ব্রেনটে বাবা যে মুসলমান কিছু হাদিস ও কোরআনের বাণী শোনানো, ঠিক কি না?
জি।
যদি এই হাদিসের বাণী শোনার পরে যদি আপনি আমল করতে পারেন তো মরার পরে জান্নাতি। জোরে বলেন মুসলমান, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদেরকে এই জান্নাতি বাগানে বসার তৌফিক দান করেছে।
সুবহানাল্লাহ।
এই যারা আশেপাশে দাঁড়িয়ে আছে তাদেরকে অনুরোধ করবো ভাই, একটু ভিতরে বসলে খুব ভালো হয়। আসুন না ভাই, আজ আপনাদেরকে মন ভরে আপনার নাত গজাল শোনাবো, জীবনীও শোনাবো, ঠিক কি না? মানুষ যদি শুনতে চায় তো শোনাবো, আর যদি শুনতে না চায় তো অল্প টাইমের মধ্যে ছেড়ে দিয়ে চলে যাব। জি, একটু অনুরোধ করে বলছি, আশেপাশে না দাঁড়িয়ে একটু জান্নাতি বাগানে এসে বসুন। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলে, যা ছোট ছোট গুনাহগুলো থাকে, আল্লাহ বলে জালসা শোনার কারণে তার ছোট ছোট গুনাহগুলো মাফ হয়ে যায়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তাহলে বাবাজি মুসলমান অনুরোধ করে বলবো, যারা আশেপাশে দাঁড়িয়ে আছেন আপনারা বসে পড়ুন। এই যেমন মধ্যেকার জায়গাটা বাবা যে আপনার ফাঁকা হয়ে আছে, এই মধ্যেকার জায়গাটা আপনাদেরকে একটু পূর্ণ করতে হবে, কেননা বক্তা তখনই ওয়াজ করতে ভালো লাগে যখন শ্রোতা থাকে, ঠিক কি না? তো বাবাজি মুসলমান অনুরোধ করে বলবো, এই ফাঁকা জায়গাটা আপনারা একটু পূর্ণ করে দিন। একবার মদিনার দিকে দিলটি লাগিয়ে একবার ঝুমঝুম আওয়াজে দেবো আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
মুহাম্মদ সাল্লু আলা
মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলা
মুহাম্মাদ হরদম জবান
হরদম জবান शन কালো পাক নামে মুহাম্মদ হরদম জবান शन কালো।
মুহাম্মদ। আমরা সুন্নি মুসলমান, আমরা কি মুসলমান আমরা? এটা জোরে বলবেন না, আমার সদস্যদের বলতে হবে আমরা সুন্নি মুসলমান, বলবেন তো? জি। আমরা সুন্নি মুসলমান, আমরা সুন্নি মুসলমান। প্রয়োজন হলে নবীর প্রেমে, জোরে কর, প্রয়োজন হলে নবীর প্রেমে দিব নিজের জান। আমরা সুন্নি মুসলমান, আমরা সুন্নি মুসলমান। একটু গেন বাড়াও, এই বাবু, এই একটু গেন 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 বাড়াও। আমরা সুন্নি মুসলমান, আমরা সুন্নি মুসলমান। দয়ার নবী নূরের ছবি, তিনি তোমাদের সাহারায়। তাছাড়া হরদম গৌসে আজম দিচ্ছেন মদের পাহারায়, দিচ্ছেন মদের পাহারায়। আরে মাথায় রেখেছেন হাত, মাথায় রেখেছেন হাত মদের আহমদ রেজা খান। আমরা এটা জোরে বলবেন, সুন্নি মুসলমান, আমরা সুন্নি মুসলমান।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
চলতে ফিরতে উঠতে বসতে করি নবীজিকে সালাম। কখন পড়ি বালাগাল ওলা, কখন পড়ি ইয়া নবী, কখন পড়ি ইয়া নবী। আবার কখন দুরুদ পড়ে, আবার কখন দুরুদ পড়ে আমরা করি ঈমান তাজা। আমরা সুন্নি মুসলমান, আমরা সুন্নি মুসলমান। জোর করুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এই সোনা মানিকেরা, ও আমার আব্বাজি মুসলমান ভাইরাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে তোমরা সঠিক রাস্তাটা বেছে নাও। যারা বাবা সঠিক রাস্তায় চলেছে, এই বাবাজি মরার পরে বাবাজি জান্নাতি জান্নাতি হয়ে গেছে। জোরে কোন সুবহানাল্লাহ। এ বাবাজি মুসলমান, আমরা সুন্নি মুসলমান হব না সুন্নি মুসলমান হব?
সুন্নি মুসলমান।
একটু জোরে কোন না, আমরা সুন্নি মুসলমান হব। বারো রবিউল আউয়ালে সুন্নিরা খাই বাবাজি বিরিয়ানি, আর ওয়াহাবিদের গায়ে ওঠে বাবা চুলকানি।
ঠিক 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 ঠিক।
বাবাজি আমি কিছু বলবো না, তবে আমার পরে পরে বক্তা আসছেন বাবা মুনাজির আহলে সুন্নাত মুফতি মাওলানা মোহাম্মদ আলম জাহাঙ্গীর আলম রেজভী সাহেব জি আসতেছে। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাম, তিনার মুখ থেকে তিনার জবান থেকে হাদিস কোরআনের বাণী শুনবেন, কোনটা হক আর কোনটা বাতিল। কি রে ভাই, আমি জীবনে বাবা ছোট মানুষ জীবনী করব, ঠিক কি না? আমরা তো বাবা মুফতি না যে ফতোয়া দেবো, তাই কিনা? ফতোয়ার মালিক হলো মুফতিগণ, তাই না বাবা? আমরা যতই জানি না কেন তবু আমাদের জন্য ফতোয়া দেওয়া জায়েজ নাই। মুফতিগণেরা ফতোয়া দিবেন, ইনশাআল্লাহ শুনতে পাবেন। তবে বাবাজি একটু মন ভরে বাবাজি আমার নবীকে মোহাব্বত করুন। আর এই জীবনে জালসাতে যদি নবীর জন্য এক ফোঁটা কেউ যদি জল ফেলিয়ে দিতে পারে, আমার নবী মুস্তাফা বলতেছে ওই জলের কারণে কাল কিয়ামতের ময়দানে জাহান্নামের আগুন নিভিয়ে যাবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
নাকি বলছেন বাবাজি মুসলমান? আমার মা খালারা আছে, আছে তো এদিকে আছে না বাবা? বিশাল বড় পর্দা দিয়েছে রে ভাই। আপনাদের এলাকাতে বাবাজি এসেছি বাবাজি হোমিওপ্যাথি ওষুধ দেওয়ার জন্য। কি ওষুধ বলেন তো? হোমিওপ্যাথি। বাবাজি মুসলমান এলাপতি দিলে তাড়াতাড়ি কাজ করে, আর হোমিওপ্যাথিতে বাবাজি আস্তে আস্তে কাজ করে। আপনাদের এলাকাতে এসেছে হোমিওপ্যাথি ওষুধ দেব, তো বাবাজি মন ভরে আপনাদেরকে ওয়াজগুলো শুনতে হবে। একবার মদিনা থেকে দিলটি লাগিয়ে একবার ঝুমঝুম আজে দেব না। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বেরাদার ইসলাম বাদা সামানিকরাম এ সোনা মানিকেরাও চল বাবাজি আগে যায়। আমি পবিত্র কোরআন থেকে বাবাজি আপনাদের সম্মুখে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছেন ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, বলো গো আমার হাবিব, আপনাকে দুনিয়াতে পাঠাই নাই পাঠাই নাই, যদি পাঠিয়েছি আপনাকে রাহমাতাল লিল আলামিন করে পাঠিয়েছি। জোরে কোন সুবহানাল্লাহ। এ বাবা যে মুসলমান ভাইরাও, আল্লাহ পাক বলতেছে আমার নবীকে রহমত করে দুনিয়াতে পাঠিয়েছি রে বাবা। শুধু কি আমাদের মুর্শিদাবাদের জন্য কি রহমত করে পাঠিয়েছে? জি, মুর্শিদাবাদের জন্য নয়। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, ওগো আমার হাবিব, আপনাকে সারা দুনিয়ার নেতা করে পাঠালাম, রহমাতাল লিল আলামিন করে পাঠালাম। ওগো নবীজি, আপনি হলো গাছের জন্য রহমত, আপনি পাথরের জন্য রহমত, আপনি বাঘের জন্য রহমত, আপনি হরিণের জন্য রহমত। ওগো দয়াল নবীজি, আপনি ফারিস্তার জন্য রহমত। জোর কর সুবহানাল্লাহ। এই বাবাজি মুসলমান ভাইরাও, এই নবীকে যখন আমরা মহাব্বত করে নিতে পারবো, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে মরার পরে জান্নাতি জান্নাতি। জোর কর সুবহানাল্লাহ। এ বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, ওগো আমার বান্দা বান্দিরাও, তোমরা যদি নবীর সুন্নাতকে যদি মেনে চলতে পারো, তোমরা যদি নবীর প্রতি করে বেশি বেশি করে দরুদ পড়ো, তোমরা যদি নবীর প্রতি আপনার কিনা সালাতু সালাম পড়ো, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে এটাই হলো সঠিক রাস্তা। জোরে বলুন সুবহানাল্লাহ। এ বাবাজি মুসলমান ভাইরাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা বাবাজি হাদিসে কুদসির মধ্যে বলতেছে, লাউলা মুহাম্মাদুন ওয়া উম্মতুহু। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা হাদিসে কুদসির মধ্যে বলে, আমি নবী এবং তার উম্মতকে যদি তৈরি না করতাম, লামা খালাকতুল জান্নাহ, আমি জান্নাত বানাতাম না, ওয়ালান নাহার, এবং আমি দিন বানাতাম না, ওয়ালাল কমার, এবং আমি তারা তৈরি করতাম না, ওয়ালা শামস, এবং আমি সূর্য বানাতাম না, ওয়ালা মুরসালা, আমি সম্মানীয় ব্যক্তি বানাতাম না। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছেন, ওয়ালা ইয়াকা, এ মুসা নবী, আমি তোমাকেও তৈরি করতাম না।
সুবহানাল্লাহ।
এ বাবা, তাহলে আমরা নবীকে ভালোবাসি তো?
জি।
কে কে ভালোবাসে হাত তুলেন। যার হাত থাকবে নিচে জানবো যে নবীকে ভালোবাসেন নাকি গো বাবাজি? সবাই নবীকে ভালোবাসে বলে জান্নাতি বাগানে বসে, ঠিক কিনা? কারো যদি হাতে লাগা তাহলে তো হাত তুলতে পারবে না। বাবাজি মুসলমান আসুন, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে যেন নবী চিনার তৌফিক দান করে, জোরে কোন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা।
বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাম আসুন, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে যারা নবীকে অন্তর থেকে মোহাব্বত করেছে, এক বিন্দু মোহাব্বত থাকবে, আল্লাহ পাক বলতেছেন মরার পরে তাকে আমি জান্নাতে দেব। জোরে কোন বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাম আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছেন আমার নবীকে দুনিয়াতে রহমাতাল লিল আলামিন করে পাঠিয়েছি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তাহলে বাবা যে মুসলমান, এই রহমতের নবীকে মোহাব্বত করতে হবে কিনা? জি, মোহাব্বত করতে হবে। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাম আজ কিছু আগাছা বক্তা বাড়িয়েছে বাবাজি, এরা বলতেছে যে নাবির প্রতি দুরূদ পড়া চলবে না, এরা বলতেছে বাবাজি নাবির প্রতি ক্যাম্প করা চলবে না, এরা বলতেছে নাবিকে আপনার কিনা নবীজির নামে আপনার কিনা জাশনে ঈদে মিলাদুন নবী পালন করা চলবে না। কিন্তু বাবাজি মুসলমান আসুন, যারাই নবীজির দিবানা তারাই করে জাশনে ঈদে মিলাদুন নবী পালন। জোরে কোন। বাবাজি, এই নাবিকে অনেক বক্তা বলতেছেন যে নাবি আমাদের মতো মানুষ।
কি গো বলে, কি বলে না? আচ্ছা, নবী কি আমাদের মতো মানুষ?
জি না।
জি, নবী আমাদের মতন নয় বাবা। হৃদয়ে প্রেম জেগেছে তোমায় নিয়ে ও মদিনাওয়ালা, জোরে কন্যা সুবহানাল্লাহ হয়েছে না? হৃদয়ে প্রেম জেগেছে তোমায় নিয়ে ও মদিনাওয়ালা, হৃদয়ে প্রেম জেগেছে তোমায় নিয়ে ও মদিনাওয়ালা। তোমার নামে পড়ি, তোমার নামে পড়ি দুরুদেরি মালা, হৃদয়ে প্রেম জেগেছে তোমায় নিয়ে ও মদিনাওয়ালা, হৃদয়ে প্রেম জেগেছে তোমায় নিয়ে ও মদিনাওয়ালা। দিলতে কিছু বোঝে নাও, দিলতে কিছু মানে নাও, কতটা আমরা মজনু নবী একবার এসে দেখো না। জোরে কর। দিলতে কিছু বোঝে নাও, দিলতে কিছু মানে নাও, কতটা আমি মজনু নবী একবার এসে দেখো নাও। হৃদয়ে আছে নবী লেখা, হৃদয়ে আছে নবী লেখা, তাই তো আমরা যাব সোনার মদিনা। হৃদয়ে প্রেম জেগেছে তোমায় নিয়ে ও মদিনাওয়ালা, হৃদয়ে প্রেম জেগেছে তোমায় নিয়ে ও মদিনাওয়ালা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হাবু শেখ দিয়েছে ছয় হাজার। নারে তাকবীর, নারে রিসালাত। হাবু শেখ ছয় হাজার টাকার দাতা। আমরুল শেখ পাঁচ হাজার। নারে তাকবীর, নারে রিসালাত। আমরুল শেখ দিয়েছে পাঁচ হাজার টাকার দাতা। আল্লাহ যে আশাতে জেনে দিয়েছে ছয় হাজার পাঁচ হাজার, আল্লাহ তিনাদের দানকে কবুল করুন। আল্লাহ তিনাদের বাড়িতে কোটি কোটি টাকার বরকত বাড়িয়ে দিন। জোরে কর।